অত্যাচারীর উদ্ধত থাবা করে দেই মোরা চূর্ণ, আমরা করি গো কলিজার দামে খোদার ওয়াদা পূর্ণ। ভাঙি গরতান মিথ্যা খোদার সব শয়তানি করে চুরমার, কায়েম না করে দিন আল্লাহর থামতে আমরা পারি না। মোরা আল্লাহর সৈনিক, মৃত্যুর ভয় মোরা জানি না। সুপ্রিয় সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে অনুষ্ঠানের এ পর্যায়ে কবি এনামুল কবিরের কথা ও সুরে আরমান হোসাইন নোমানের কণ্ঠে জুলাই বিপ্লবের গান নিয়ে মঞ্চে আসছে জুলফিকার দারুননাজাত টিমের সিনিয়র শিল্পীরা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। শকুনের কালো থাবা রুখবই আমরা, শকুনের কালো থাবা রুখবই আমরা, শকুনের কালো থাবা রুখবই আমরা। বিজয়ের গান সদা গাইব। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। রক্তের বিনিময়ে পেয়েছি এ দেশ, পেয়েছি আপন ঠিকানা। গাদ্দার তাবেদার পারবে না কেউ কেড়ে নিতে এই সীমানা। রক্তের বিনিময়ে পেয়েছি এ দেশ, পেয়েছি আপন ঠিকানা।
গাদ্দার তাবেদার পারবে না কেউ কেড়ে নিতে এই সীমানা।
যদি ফের আসে কেউ ছিনিয়ে নিতে,
যদি ফের আসে কেউ ছিনিয়ে নিতে, যদি ফের আসে কেউ ছিনিয়ে নিতে,
জীবন দিয়ে মোরা লড়ব।
এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব।
শকুনের কালো থাবা রুখবই আমরা,
শকুনের কালো থাবা রুখবই আমরা, শকুনের কালো থাবা রুখবই আমরা,
বিজয়ের গান সদা গাইব।
এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব।
বয়ে যায় ঝর্ণা কত সুন্দর পাহাড়ের তলদেশে,
কত কবি লিখে যায় প্রেম কবিতা তোমাকে ভালোবেসে। বয়ে যায় ঝর্ণা কত সুন্দর পাহাড়ের তলদেশে, কত কবি লিখে যায় প্রেম কবিতা তোমাকে ভালোবেসে।
সবুজের সমারোহে চির অম্লান,
সবুজের সমারোহে চির অম্লান, সবুজের সমারোহে চির অম্লান,
ফসলের মাঠ ভালোবাসবো।
এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব।
শকুনের কালো থাবা রুখবই আমরা,
শকুনের কালো থাবা রুখবই আমরা, শকুনের কালো থাবা রুখবই আমরা, শকুনের কালো থাবা রুখবই আমরা, শকুনের কালো থাবা রুখবই আমরা, শকুনের কালো থাবা রুখবই আমরা, শকুনের কালো থাবা রুখবই আমরা।
বিজয়ের গান সদা গাইব।
সবাই বলেন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ।
এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। এই লাল সবুজের পতাকার মান বাঁচাতে প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব।
কে কে রাজি আছেন মুসলমান? হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।